এক ভাই প্রশ্ন করেছেন, গতকাল শুক্রবার বাইতুল মুকাররমে একজন প্রসিদ্ধ আলেমের নেতৃত্বে প্রচণ্ড রকমের ঝামেলা হয়। আমার জানার বিষয় হলো, এতে কি মসজিদের আদব ক্ষুণ্ণ হয়নি? হ্যাঁ ভাই, বিষয়টি অত্যন্ত দুঃখজনক এবং ন্যাক্কারজনক। বিষয়টি যদিও আমরা সরাসরি উপস্থিত ছিলাম না, যতটুকু অনলাইনের মাধ্যমে দেখেছি বা জেনেছি, কোনো আলেমের নেতৃত্বে এরকম ঘটনা ঘটতে পারে না, এই বলে আমরা বিশ্বাস করি। কিন্তু হ্যাঁ, যদি ঘটে থাকে তাহলে আল্লাহ তাআলার ঘর মসজিদ, সেখানে এমন ঘটনা ইচ্ছাকৃত ঘটানো, এটা খুবই দুঃখজনক এবং খুবই ন্যাক্কারজনক এবং ঘৃণিত কাজ। যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বিভিন্ন জায়গায় বলেছেন যে মসজিদে দুনিয়াবি কথাবার্তা বলাই নিষেধ, সেখানে এরকম বিশৃঙ্খলা সৃষ্টি করা এটা কখনো ইসলামী শরিয়া অনুযায়ী সাপোর্ট করে না বা সমর্থন করে না। আর যে বিষয়টি আমরা জানতে পেরেছি যে পূর্বের যিনি সাবেক খতিব ছিলেন, তিনি মনে করলেন যে আমার এই দায়িত্বে থাকা দরকার বা এই দায়িত্ব আমার রাখা দরকার। কিন্তু বিষয়টি হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের 360 নম্বর হাদিসের মধ্যে বলেন, সালাসাতুন লা তুজাউইজু সলাতুহুম আযানাহুম, তিন ব্যক্তির নামাজ তাদের মাথার উপরে উঠে না। আহাদুম মিনহুম ইমাম ও কওমিন, তাদের মধ্যে একজন ব্যক্তি হলো যে কওমের ইমাম হয়েছে। ওহুম লাহু কারিহুনা, অথচ তার মুসল্লিরা তার উপর অসন্তুষ্ট। এমন ব্যক্তির নামাজ তাদের মাথার উপর উঠবে না, অর্থাৎ তাদের নামাজ কবুল হবে না। 2 নাম্বার হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের 359 নম্বর হাদিস, আসাদ্দুন নাসি আযাবান ইয়াউমাল কিয়ামাতি ইসনানি, কিয়ামতের দিন দুই ব্যক্তির প্রচণ্ড রকমের শাস্তি হবে। আহাদুম মিনহুমা, তাদের একজন হলো ইমাম কওমিন ওহুম লাহু কারিহুনা, যে ব্যক্তি কোনো সম্প্রদায়ের ইমাম হলো অথচ তার মুসল্লিরা তার উপর নারাজ এবং অসন্তুষ্ট। অতএব যদি বিষয়টি এমন হয় যে মানুষ মুসল্লিরা, অধিকাংশ মুসল্লিরা এরকম খতিব সাহেবকে চান না, তখন আমাদেরকে সেই স্থান থেকে সরে দাঁড়ানো অবশ্যই আমাদের কর্তব্য এবং মসজিদের আদব রক্ষার্থে, আল্লাহর ঘরের আদব রক্ষার্থে আমাদেরকে সেখান থেকে সরে যেতে হবে এবং আল্লাহর ঘরের সম্মান রক্ষা করতে হবে। এমন না আমার ক্ষমতা আছে, আমার শক্তি আছে, আমি যে কোনোভাবে বল প্রয়োগ করে আমি এই স্থানে থাকব, এটা কখনো ইসলাম সমর্থন করে না এবং এটা খুবই নিন্দিত এবং ঘৃণিত কাজ।